কেন্দ্রীয় সরকারের হরঘড় তেরঙ্গা প্রকল্পের জনসচেতনতা পদযাত্রা। এই পদযাত্রা শুরু হয় চুঁচুড়া হেডপোস্ট অফিস থেকে জোড়াঘাট বন্দেমাতরম ভবন পর্যন্ত। পথযাত্রায় বহু মানুষ অংশ নেয়। পথযাত্রা শেষ হয় বন্দেমাতরম ভবনে। এরপর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন উত্তর হুগলি ডাক বিভাগের অধীক্ষক মধুসূদন রায়।
সংগ্রহ করুন এবং আপনি আপনার বাড়িতে রাষ্ট্রীয় পতাকা উত্তোলন করুন। আপনি পনেরোই আগস্ট আপনার বাড়িতে উত্তোলন করুন। ভারতবর্ষের প্রতিটা বাড়িতে এই জাতীয় পতাকা পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে ভারত। আজকে চুঁচুড়া মুখ্য ডাকঘরের পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রার উদ্দেশ্য হলো পনেরোই আগস্ট, আপনারা জানেন, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা শ্রদ্ধা অর্পণ করি। জাতীয় পতাকার উত্তোলনের মাধ্যমে আমরা পনেরোই আগস্ট আমরা উদযাপন করি। এই উদ্দেশ্যে চুঁচুড়া মুখ্য ডাকঘরের পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রায় উপস্থিত আছেন আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট মহাশয় এবং প্রতিটা বাড়িতে আগামী পনেরোই আগস্ট পর্যন্ত জাতীয় পতাকা আমাদের উত্তোলন করতে হবে এবং এই জাতীয় পতাকা উত্তোলন করার জন্য ভারতের ডাক বিভাগ প্রতিটি বাড়িতে এই জাতীয় পতাকা পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনি আপনার আপনারা যারা এই জাতীয় পতাকা সংগ্রহ করতে পারেননি, আপনারা নিকটবর্তী ডাকঘর থেকে আপনারা এই জাতীয় পতাকা সংগ্রহ করুন। মাত্র পঁচিশ টাকার বিনিময়ে যে কোনো ডাকঘরে আপনি এই জাতীয় পতাকা পাবেন এবং জাতীয় পতাকা সংগ্রহ করে আপনি পনেরোই আগস্ট পর্যন্ত এই প্রতিটি বাড়িতে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করুন।
এই আহ, পদযাত্রা কোথা থেকে শুরু হয়েছে?
এটা আজকে চুঁচুড়া মুখ্য ডাকঘর থেকে আমাদের পদযাত্রা শুরু হয়েছে এবং এই পদযাত্রাটি বন্দে মাতরম ভবন পর্যন্ত আমরা এখানে এসেছি এবং এখান থেকে পদযাত্রাটি আবার চলতে থাকবে।